প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে সাত অঙ্কের একটি সংখ্যা দেয়া আছে। তো এরকম সাত অঙ্কের যদি সংখ্যা দেয়া থাকে তাহলে আমরা সেই সংখ্যাটিকে কথায় কিভাবে পড়ব সেটি আমরা বোঝার চেষ্টা করব। দেখো এখানে আমি লিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। ঠিক আছে? যখন আমরা কথায় পড়ব তখন একক এবং দশককে একসাথে সংযুক্ত করে পড়ব, অযুত হাজারকে সংযুক্ত করে পড়ব, নিযুত লক্ষকে সংযুক্ত করে পড়ব। তাহলে এই যে অঙ্কগুলো আছে এদের স্থানীয় যে মান সেখানে আমরা বসিয়ে ফেলবো। ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো এই যে এককে আমরা এককের ঘরে বসিয়ে দেব, তারপরে হচ্ছে দশক, এই দশকের ঘরে পাঁচকে আমরা বসিয়ে দেব। দেখো আবার এখানে সাত, শতকের ঘরে আমরা সাতকে বসিয়ে দেব। তারপরে এই তিনকে আমরা হাজারের ঘরে বসিয়ে দেব, ছয়কে আমরা অযুতের ঘরে বসিয়ে দেব, চারকে আমরা লক্ষের ঘরে বসিয়ে দেব এবং দুইকে আমরা নিযুতের ঘরে বসিয়ে দেব। তাহলে এখন আমরা এই সংখ্যাটিকে কিভাবে পড়বো দেখো, এই যে নিযুত এবং লক্ষকে একসাথে সংযুক্ত করে পড়বো, তাহলে এটা দুইটাকে সংযুক্ত করলে কি হবে চব্বিশ। তাহলে আমরা পড়বো চব্বিশ লক্ষ, চব্বিশ লক্ষ, চব্বিশ লক্ষ, চব্বিশ লক্ষ। তারপরে অযুত এবং হাজারকে সংযুক্ত করে পড়ব তেষট্টি হাজার, তেষট্টি, তেষট্টি হাজার, তেষট্টি হাজার। তারপরে সাত শত, সাত শত, সাত শত। দেখো দশক এবং একককে একসাথে সংযুক্ত করে লিখতে হবে, তাহলে সাত শত এখানে হবে একান্ন, একান্ন। ঠিক আছে? তাহলে দেখো চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত একান্ন। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এ ধরনের যদি সাত অঙ্কের হ্যাঁ সংখ্যা আসে এবং সেটাকে কিভাবে কথায় পড়তে হবে সেটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এরকম আরো চমৎকার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, তো তোমরা সবাই আমার সঙ্গেই থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।